গরম গরম মশলাদার আর সুস্বাদু ঘুগনি। বাঙালির বিকেলের নাস্তা বলুন বা উৎসবের রান্না, ঘুগনি সবসময়ই হিট। আজ আমি দেখাবো কিভাবে একদম পারফেক্ট ঘুগনি রান্না করবেন, যাতে স্বাদ হবে একেবারে দোকানের মতো। তাহলে চলুন দেখে নিই একদম সহজ আর পারফেক্ট ঘুগনি রেসিপি। ঘুগনি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি 200 গ্রাম হলুদ মটরকে ওভারনাইট ভিজিয়ে নিয়েছি। ওই মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন, কিন্তু যদি সময় কম থাকে তবে 4 থেকে 5 ঘন্টা তো অবশ্যই ভিজিয়ে রাখবেন। এবার মটরকে একটা প্রেসার কুকারে দিয়ে দেবেন। এবার জল দিয়ে দেবেন ওই 2 কাপের মতো। এবার এতে পরিমাণ মতো লবণ দিন, খুবই সামান্য ওই 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসে চাপিয়ে দিন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমকে হাই রাখবেন। অন্যদিকে একটা আলু নিয়েছি, এবারে আলুর ছাল ছাড়িয়ে নেব। তারপর আলুকে ছোট ছোট পিসে কাটবো। ঘুগনির আলু কিন্তু ছোট ছোটই হয়, তাই এইভাবে ছোট ছোট করে কেটে নিলেই হবে। দেখুন আলু কাটা হয়ে গেছে। এইরকম একটা পাত্রে আলু রেখে উপর থেকে জল দিয়ে দিন। অন্যদিকে কুকারে 4টে সিটি দিয়ে দেবেন। 4টে সিটি হয়ে গেলে কুকার ঠান্ডা হয়ে গেলে কুকারের ঢাকনা খুলে দিবেন। এবং এখানে দেখুন মটর একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার অন্যদিকে একটা পাত্রে 2 চা চামচ তেল নিয়ে তাতে প্রথমে কেটে রাখা আলু ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে। মনে রাখবেন আলুকে লাল লাল করে ভাজবেন না, লাল লাল হওয়ার আগেই আলুকে তুলে নেবেন। এবার ওই একই তেলে দুটো কুচনো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবেন। তার সাথেই দেবেন ঝালের জন্য 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা ও সাথে দেবেন 1.5 চা চামচের মতো আদা রসুন বাটা। তারপর সমস্ত কিছুকে ভালোভাবে মিক্স ও ফ্রাই করবেন 1 থেকে 2 মিনিট। এবার এই মশলাতে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ চিনি দেবেন। সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো ভালোভাবে কুচিয়ে সেটা দিয়ে দিন। টমেটোকেও এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবেন। ভালোভাবে কষানো হলে এতে দিন স্বাদমতো লবণ, সাথে মশলার মধ্যে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিবেন ধনে গুঁড়ো, খুবই সামান্য ওই 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিন ও সাথে দিন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ।
এবার গ্যাসের ফ্লেমকে লো করে খুবই ভালোভাবে সমস্ত মশলা কষান। প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে কষাবেন। এই সময় যদি ভালোভাবে না কষান তবে মশলার কাঁচা গন্ধটা কিন্তু যাবে না। তাই যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষান। মশলা কষানো হলে এতে ভেজে রাখা আলু দিয়ে মিশিয়ে নিন ভালো করে মশলার সাথে। মিক্স হয়ে গেলে কুকারে সেদ্ধ করে রাখা মটর এখানে দিয়ে দিন। এবার মটর কিছুক্ষণ মিক্স করুন। তারপর এতে হাফ কাপের মতো জল দিয়ে দিবেন ও 2 চা চামচের মতো ভাজা মশলা উপর থেকে দিয়ে ভালোভাবে মিক্স করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। 2 মিনিট পরে দেখুন ঘুগনি পারফেক্টলি রেডি, না বেশি গাঢ় না বেশি পাতলা। আমি যে প্রসেসে ঘুগনি তৈরি করলাম আপনারাও করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এবারে একটা প্লেটে ঘুগনি সার্ভ করে নেবেন। সাথে উপরে কুচনো পেঁয়াজ, ঝালের জন্য কুচনো কাঁচা লঙ্কা, অল্প একটু শসা কুচি ও ভুজিয়া দিবেন। সাথেই দিবেন তেঁতুল জল ও সাথে দুটো গোল করে কেটে রাখা কাগজি লেবু। দেখুন, দেখতেই লোভনীয় লাগছে। আশা করছি আপনাদেরও রেসিপিটি ভালো লেগেছে। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।